রাক্ষসী রানী কটকটি,
রাক্ষসীদের বিনাশ করার স্বপ্ন দেখা তুই এবার ছেড়ে দে কিরণমালা।
আমি তোমাদের মারবো এ কথা তোমায় কে বললো কটকটি? কিন্তু আজকের পর তোমরা আর কোনো অনিষ্ট করতে পারবে না।
বাহ, চমৎকার! আমার হাতের নাগালে অমৃত, তা দেখেও আমার সঙ্গে মশকরা করার দুঃসাহস করছিস তুই। কি কি নিয়ে এসেছিস তুই কিরণমালা?
এই দুটো বস্তুই তোমার এবং রাক্ষসকুলের ভবিতব্য কটকটি।
কি কি ওটা ঠিক বুঝতে পারছি না তো।
আমার হাতের কাঠি দুটো ভালো করে নজর করে দেখোনি, চেয়ে দেখো, সোনার কাঠি, রূপোর কাঠি, দেখো তো চিনতে পারো কিনা?
বাজলো দামামা,
এ কি, এ কি তো
রাক্ষসীদের ঘুম পাড়ানির অস্ত্র।
না! ওই সোনার কাঠির উপর কাঠি তো পাতালপুরীর গুপ্ত কক্ষে সুরক্ষিত ছিল, কারোর পক্ষে সেটা খুঁজে বার করা সম্ভব ছিল না। তুই তুই কি করে পেলি, কি করে পেলি তুই?
পাতালপুরি খোলার মন্ত্র যে আমিও জানি তা হয়তো তোমাদের মনে ছিল না।
না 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 কিরণমালা, এত সহজে আমাদের এত বড় সর্বনাশ তোকে আমি কিছুতেই করতে দেব না। তার আগেই আমি।
খবরদার, আর এক পাও এগোবে না, তাহলেই কিন্তু আমি এই সোনার কাঠির উপর কাঠি স্পর্শ করব, আর তার ফল কি হবে তা তোমরা ভালো মতোই জানো। এই অমৃতকে স্পর্শ করার চেষ্টাও করো না।
ও কিরণমালা, আজ যদি তোর হাতে ওই সোনার কাঠির উপর কাঠি না থাকতো, এখনই এই মুহূর্তে আমি তোকে।
অনেক অন্যায় অত্যাচার করেছো তুমি, আমার বাবা মার বিচ্ছেদ ঘটিয়ে তাদেরকে কষ্ট দিয়েছ, আমার ঠাকুমাকে দাসীতে পরিণত করেছিলে, আমাকে তুমি গরল সাগরে নিক্ষেপ করেছিলে, আমার দাদা অরুণকে তুমি পাতালপুরীতে বন্দি করে বিষ নিঃশ্বাস দিয়ে মারতে চেয়েছিলে। আর কত কটকটি, আর কত? আমি তোমাকে শেষবারের মতো সুযোগ দিচ্ছি, এবার ভালো হয়ে যাও, রাক্ষসী সত্তাকে বিসর্জন দাও, তাহলে দেখবে জগতের সমস্ত মানুষ তোমাদের আশীর্বাদ করবে। ভালো হয়ে যাও কটকটি, তোমরা ভালো হয়ে যাও।